আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে ছাদ বাগানের। মাশাআল্লাহ, এবছরে অনেক পেয়ারার কড়ি ছাড়ছে, দেখা যাক কি হয়। আমাদের এখানে প্রচুর পরিমাণ বানর থাকে, এই বানরের জন্য কোনো ফলই টিকে না, আইসা ছিঁড়ে খেয়ে ফেলে, কাঁচা হোক আর পাকা হোক কোনো কিছুই বোঝে না, বানর তো বানরই। এইবার নিয়ে দ্বিতীয়বারের মতো এই গাছটিতে ফল আসছে। আগের বছর দুইটি ফল আসছিল, একটি বানর খেয়েছিল আর একটি আমরা খেতে পারছিলাম। এই গাছের ফলগুলো মাঝারি আকারের হয়ে থাকে, খুব বেশি বড় হয় না। আপনারা বড় হইলে এর আপডেটটাও দেখতে পারবেন, তখন আবার নতুন করে আরেকটা ভিডিও নিয়ে আসবো, ফলটি কতটুকু বড় হইল তখন ইনশাল্লাহ। যদি ফলগুলো টিকে থাকে, বানর না খায়, তাহলে দেখতে পাবেন। এই পাশে আরেকটি পেয়ারা গাছ, এটা দেখেন, এটার মধ্যে মাশাআল্লাহ অনেকগুলো ফুলের কড়ি ছাড়ছে। গতবার এই গাছটি থেকে চারটা পেয়ারা পেয়েছিলাম, চারটা পেয়ারা খুব মিষ্টি হয়েছিল, খেতে পারছি, বানর দেখে নাই, কিছু করতে পারে না। এই পেয়ারা গাছটির পেয়ারা কেন অনেক ছোট হয়, যার কারণে বানর বুঝতে পারে নাই, নিতেও পারে নাই, দেখে নাই, এই জন্য। এবার অনেক ফুল আসছে, দেখা যাক কি হয়। যদি আল্লাহ ভাগ্য রাখে তাহলে খেতে পারবো, আর না হয় সব বানরই খাবে। বানরের জন্য পুরো ছাদে নেট দিয়ে ঘিরে রাখছি, তারপরও যদি বানর এসে পরে কিছু করার নেই। ওইবারের তুলনায় এইবার অনেক ফুল আসছে, আশা রাখি আগামী বছর আরো ভালো হবে ইনশাআল্লাহ। এই পাশে মরিচগুলো আছে, মরিচগুলো দেখাই আপনাদের। অনেকগুলা মরিচ গাছ রোপণ করছি, ফুল আসছে মরিচের। এই ভিতরে একটা মরিচ আছে দেখা যায়, এই যে গাছ সবুজ, মরিচও সবুজ, বোঝাই যায় না। একবারে মরিচ গাছের জঙ্গল হয়ে গেছে। একটাই পাইছে এই দিকে মরিচ, এদিকেও আছে কিন্তু বোঝা যায় না। ওই পাশে আরেকটি আছে। মাশাআল্লাহ, এই গাছে অনেকগুলা ধরছে। এই যে এদিকে একটা, আবার নিচে আছে একসাথে তিনটা।
এই পাশে একটা গোলাপের চারা আছে, সাদা গোলাপ। এটার মধ্যে দুটা সাদা গোলাপ হয়েছে, ফুলগুলা নষ্ট হয়ে গেছে। গাছটা অনেক ছোট আনছিলাম, অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। এখানে ব্ল্যাক স্টোন আম গাছ, আপনারা আগের ভিডিওতেও দেখছিলেন ওই বছরে গাছটা অনেক ছোট ছিল, এখন এই বছর মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এইবার নতুন পাতা ছাড়ছে, ইনশাল্লাহ আগামী বছর এই গাছে আমের মুকুল আসতে পারে। এই বছরই মুকুল আসার কথা, কিন্তু আসে নাই, নতুন পাতা ছাড়ছে, সামনের বছর আসলে আসতে পারে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।